আসসালামু আলাইকুম প্রিয় নবম, দশম এবং এসএসসি শিক্ষার্থীরা, নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে বারো নম্বর কোশ্চেনটি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। আশা করি কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টস করবে। তো শুরুতে কোশ্চেনটিতে আমাদের যে মানটি দিয়ে দেওয়া আছে, মানটা হচ্ছে যে কোনো বার্ষিক, লক্ষ্য করো, এই আমি একটু লাল কালি তোমাদেরকে মার্ক করছি যে কোনো বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষায় নবম শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থীর গণিতের প্রাপ্ত নম্বরগুলো দেওয়া আছে, অর্থাৎ র্যান্ডমলি দিয়ে দেওয়া আছে। রুল এক না রুল পঞ্চাশ তা আমরা জানি না, এই মানগুলো আমাদের র্যান্ডমলি দিয়ে দেওয়া আছে। তো এখানে বলছে প্রদত্ত, লক্ষ্য করো তথ্যটির ধরন কিরূপ, লক্ষ্য করো কোন নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা কি নির্দেশ করছে, এগুলো আমরা এখানে আমরা সলভ করব। তো দেখো এই যে কোশ্চেনটা দিয়ে দেওয়া আছে, প্রথমে এক নাম্বার কোশ্চেন দেওয়া আছে, এটা হচ্ছে একটা অবিন্যস্ত, লক্ষ্য করো বিষয়টা হচ্ছে অবিন্যস্ত এবং লক্ষ্য করো বিচ্ছিন্নভাবে দেওয়া আছে। এগুলো মান বিচ্ছিন্ন কি র্যান্ডম, এখানে একটা এখানে আরেকটা, র্যান্ডমলি কোনো মান দেওয়া নাই, তাহলে বিচ্ছিন্ন এবং কি অবিন্যস্ত প্রত্যয়। কোন লক্ষ্য করো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা দ্বারা ওই শ্রেণীতে উপাত্তের যতগুলো মান অন্তর্ভুক্ত হয় তার সংখ্যা নির্দেশ করে। অর্থাৎ কোন নিবেশনে লক্ষ্য করো একটি শ্রেণীর গণসংখ্যা দ্বারা ওই শ্রেণীর উপাত্তের যতগুলো মান অন্তর্ভুক্ত হয় তার গণসংখ্যা নির্দেশ করে। এটা বলছিল কোন নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা নির্দেশ করে, সুতরাং তা নির্দেশ করে। আশা করি বুঝতে পারছো। এবার আমরা সলভ করবো খ নম্বর কোশ্চেনটি, তোমরা এখান থেকে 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 লিখে ফেলবে। লক্ষ্য করো উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে গণসংখ্যা নিবেশনের সারণী তৈরি করো। অর্থাৎ এই শ্রেণীবৃত্তিগুলো কিন্তু এলোমেলো দেওয়া আছে, তাই আমরা এটাকে আগে পরিসর নির্ণয় করতে হবে, অনেক কাজ আছে, সব ক্ষুদ্রতম বৃহত্তম মানগুলো নির্ণয় করতে হবে। দেখো আমরা এই মানগুলো ক্রমান্বয়ে দেখতেছি। প্রথমে এখান থেকে উপাত্ত সমূহের সর্বোচ্চ প্রাপ্ত নাম্বার যেটা আছে আমরা এখান থেকে নির্ণয় করেছি এই আটানব্বই, এবং সর্বনিম্ন যেই নাম্বারটা আছে এটা হচ্ছে আমার থার্টি টু, আমরা তা এখানে কনফার্ম করেছি। আশা করি তোমরা বুঝতে পারছো। অর্থাৎ সর্বোচ্চ মানটা হচ্ছে আটানব্বই এবং এই যে সর্বনিম্ন প্রাপ্ত নম্বর এটা হচ্ছে তোমার বত্রিশ, অর্থাৎ একজন ফেল করছে। দুইটা মান আমরা এখানে নির্ণয় করেছি। তাহলে এখান থেকে লিখে ফেলবে সর্বোচ্চ নাম্বার আটানব্বই এবং সর্বনিম্ন নাম্বার হচ্ছে বত্রিশ, এর দুইটাই লিখবে। লিখার পর এটা আমাদের পরিসর নির্ণয় করতে হবে। পরিসর নির্ণয় করার জন্য আমরা জানি সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ এক, পরিসরের সূত্র আছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তাহলে সর্বোচ্চ থেকে সর্বনিম্ন বিয়োগ করলে আটষট্টি যোগ এক হলো সাতষট্টি। তাহলে আবার আমরা নির্ণয় করতে হবে কি শ্রেণী সংখ্যা, তাহলে যেহেতু এটা পঞ্চাশের উপরে তাই দশ ধরতে হবে, তাই শ্রেণী ব্যক্তি সাতষট্টি ভাগ দশ, তাহলে কত হয় এই ছয় দশমিক এই সাত, প্রায় সাত গড়। তারপর আমরা টালির মাধ্যমে কোশ্চেনটি সলভ করব।
আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা শুরুতেই আমরা চেষ্টা করব তোমাদেরকে একেবারে ক্লিয়ারলি দেখার যেতে। তো এখন আমরা আমাদের এই গণসংখ্যা সারণী তৈরি করার জন্য আমাদের এই প্রাপ্ত প্রথমে শ্রেণী লিখতে হবে। শ্রেণীটা আমরা কিভাবে লিখতেছি লিখছি বলো দেখো, এই শ্রেণী প্রথমে সাজিয়েছি আমার কত ছিল সাতষট্টি, তাহলে আমার সর্বনিম্ন হচ্ছে বত্রিশ, তাহলে আমি ত্রিশ থেকে ধরি, কোনো প্রবলেম নাই, তিরিশ থেকে আমি চল্লিশ পর্যন্ত নিয়ে নিলাম যেন এই সর্বনিম্ন নাম্বারটা এখানে থাকে। তারপর কত, এই দেখো আবার চল্লিশ থেকে উনপঞ্চাশ আমাদের কত দশ করে ধরেছি, দেখো শ্রেণী দশ ব্যবধান, অর্থাৎ এই তিরিশ থেকে যে দশ করলে এতটা হয়, আমার শ্রেণী হবে ষাটটি, মানে শ্রেণী ষাটটি হবে। তারপর দেখো এই তৃতীয় শ্রেণী হচ্ছে পঞ্চাশ থেকে উনষাট, ষাট থেকে উনসত্তর, উনসত্তর থেকে উনআশি, আশি থেকে লক্ষ্য করুন নব্বই, এই নব্বই থেকে নিরানব্বই। এই শ্রেণী সংখ্যাটা এখান থেকে তোমরা অবশ্যই এই দশ করে করে লিখতে হবে, এভাবে আমাদের ষাটটা হয়। তাহলে আমরা দেখো ষাটটা কিভাবে হয়েছে, আমরা এই যে ষাটটা দিয়েছি, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এভাবে আমরা সাত দেব। সাত দেওয়ার পরে আমাদের থাকবে তারপরে টালি চিহ্ন দিয়ে লিখবো। তো টালি চিহ্ন সহকারে তোমাদের জন্য আমি কোশ্চেনটা একবার এখানে তোমাদের মানটা দিচ্ছি কিভাবে টালি, অর্থাৎ এই যে এখানে সংখ্যাটা আছে দেখো, এই যে মানটা আমরা এখান থেকে এই এই মানটা তোমাদের সুবিধার্থে আমি এখানে নিয়ে আসি, তাহলে তোমাদের টালিটা সহজে বুঝবে। যদিও তোমরা আগের ক্লাসে এগুলো অনেক সলভ করেছো, তাহলে তোমাদের খুব একটা প্রবলেম হবে না। তো বোঝার সুবিধার্থে আমি একটু টালি দেখাচ্ছি। দেখো প্রথম হচ্ছে ছিয়াত্তর, ছিয়াত্তর আমরা দেবা এই যে ঘরটা আছে এইভাবে একটা টান দেবা ছিয়াত্তর। আমি জাস্ট একটা দেখাচ্ছি, মনে করো এটা নাই, তাই ছিয়াত্তর আমি তো দেখিয়েছি। তারপর হচ্ছে কত পঁয়ষট্টি, তারপর পঁয়ষট্টি হচ্ছে এই করে এইভাবে, তারপর কত আটানব্বই, আটানব্বই অর্থাৎ প্রতি করে এইভাবে টান দেবা, এভাবে কত উনআশি, তারপর উন সেভেন নাইন অর্থাৎ সেভেন নাইন এখানে, এভাবে মান হবে এখানে, মান যদি আমরা চেঞ্জ করি চৌষট্টি, চৌষট্টি খুঁজে বের করবো কোথায় আছে এখানে। এভাবে তোমরা টালি চিহ্নটা তোমরা অবশ্যই দিতে পারবে, অর্থাৎ এভাবে আমরা সবগুলো সলভ করেছি। তাহলে এই তিরিশ থেকে এই দেখো এই যে নাম্বারটা তিরিশ থেকে এই উনচল্লিশ এর মাঝখানে আমাদের তিনটা আছে, আশা করি বুঝতে পারছো। তারপর আমরা গণসংখ্যা লিখবা, তিনটা আছে, এই তিনটা গণসংখ্যা এটা, তারপরে এটা হবে তোমার এই পাঁচ, পাঁচটি আছে, এখানে আছে ষাটটি, এখানে আছে তেরোটি, এখানে আছে দশটি, এখানে আছে ষাটটি, এখানে আছে পাঁচটি, মোট হয় পঞ্চাশটি। যদি মোট পঞ্চাশ না হয় তাহলে মনে করো তোমারটা ভুল হয়েছে, কারণ হচ্ছে প্রশ্ন বলছিল যে আমার মোট শিক্ষার্থী হলো আমার কতজন, পঞ্চাশ জন। প্রশ্ন কিন্তু এটি বলে দেওয়া ছিল অর্থাৎ পঞ্চাশ জন শিক্ষার্থীর কথা বলে দেওয়া আছে।
তারপর এবার যেটা হলো এটাই আমার গণসংখ্যা সারণী। এবার বলছে সংক্ষিপ্ত পদ্ধতিতে লক্ষ্য করে প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করে, এটা সংক্ষিপ্ত পদ্ধতি সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা আসে। তো আমরা চেষ্টা করব তোমাদেরকে খুব সহজেই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়টা দেখানোর জন্য, যদি না বুঝে থাকো। তো আমাদের শ্রেণী দেওয়া আছে গণসংখ্যা, এই দুইটা নির্ণয় করেছি এই দুইটার সাহায্যে, অর্থাৎ এই শ্রেণী এবং গণসংখ্যা তার সাহায্যে। এবার আসো আমাদের গণসংখ্যা নির্ণয়, আমাদের এই সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয় করার জন্য আমাদের এইটা সাহায্য নেব, অর্থাৎ এই খোয়ার সাহায্য নেব। তো আমরা প্রথমে এই যে বিষয়টা আছে লিখে ফেলতেছি, লক্ষ্য করো এখান থেকে আমি শ্রেণীটা এখান থেকে নিয়ে আসছি, অর্থাৎ এই যে শ্রেণী ছিল এই শ্রেণীটার হুবাহুবটা দেখো, এই শ্রেণীর এই হুবাহুব যে শ্রেণীটা দিয়ে দেওয়া আছে এই শ্রেণীটাই আমি এখানে নিয়ে এসেছি। তো তোমাদের সুবিধার্থে একটু বুঝতে অসুবিধা, তাই আমি কপি করে নিয়ে এসেছি। তারপর দ্বিতীয় হচ্ছে কি শ্রেণীর মধ্যবিন্দু লাগবে। তো শ্রেণীর মধ্যবিন্দু তোমরা জানো কি করে নির্ণয় করতে হয়। শ্রেণীর মধ্যবিন্দু হচ্ছে এই প্রথম সংখ্যা আর শেষ সংখ্যা, এই উনচল্লিশ, তাকে ভাগ করবা এই দুই দ্বারা, দুই দ্বারা ভাগ করলে এটা হয় তোমার কত, ওই চৌত্রিশ পয়েন্ট ফাইভ। এভাবে প্রত্যেকটা, এটা দেখো এটা হবে কত, এটা হবে তোমার চল্লিশ প্লাস এই উনচল্লিশ বাই দুই করলে কত হয় চুয়াল্লিশ পয়েন্ট ফাইভ। এভাবে পর্যায়ক্রমে এটা নির্ণয় করা হয়েছে, এটা নির্ণয় করা হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা আমরা এভাবে নির্ণয় করছি। তো শিক্ষার্থীরা এই শ্রেণীর মধ্যবিন্দু আশা করি বুঝতে পেরেছো, অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট এবং এই সৃজনশীলটা তোমাদের পরীক্ষায় থাকে, তাই আমরা নির্ণয় শ্রেণীর মধ্যবিন্দু পর গণসংখ্যা যেটা দেওয়া ছিল আমরা গণসংখ্যাটা হুবহু এখান থেকে টালির মাধ্যমে নির্ণয় করেছিলাম, এই গণসংখ্যাটা এখানে নিয়ে এসেছি। আশা করি বুঝতে পারছো, গণসংখ্যাকে এফ আই দ্বারা বলা হয়। এই টোটালটা নিয়েছি। তাহলে আমার বেসিক কাজটা মূলত আমাদের এটা শেষ, অর্থাৎ গণসংখ্যা নিয়ে আসা পর্যন্ত আমার কাজ ছিল। গণসংখ্যাটা যোগ করে দিবা। এবার ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি হচ্ছে আনুমানিক গড়, মানে যেটাতে গণসংখ্যা সবচেয়ে বেশি এই বরাবর এ ধরতে পারো, অথবা যে কোনো একটাতে ধরতে পারো, কিন্তু আমরা সবচেয়ে বড়টাতে ধরবো। তাহলে এর মান হচ্ছে কি আনুমানিক গড়, অর্থাৎ যে কোনো একটাতে এ ধরতে হবে। তো যেটা এ হবে, দেখো করো এই ইউআই ধাপ বিচ্যুতি এই বরাবর আমরা সূত্র বসাবো এই X I minus A into H. তাহলে এক্স আই মানে হচ্ছে কি শ্রেণীর মধ্যবিন্দু, আর লক্ষ্য করো এইচ হচ্ছে শ্রেণীর পার্থক্য। এখান থেকে এই উনচল্লিশ থেকে তিরিশ যদি বাদ দেই, লক্ষ্য করো উনচল্লিশ তিরিশ বাদ দিলে এই যে মানটা দিয়ে দেওয়া আছে এটা হচ্ছে আমার দশ, তার সাথে যোগ করতে হবে এক আর কি, ওই পরিসরের মতো, যেহেতু এটা দশ হয়, অর্থাৎ শ্রেণী পার্থক্য দশ, তোমরা হাতে গুনলেও পারবা এইটা। তোমরা প্রথমটা বসাই, দেখো প্রথমটা কি জন্য জিরো হয়, এই এ বরাবর জিরো দিয়ে দিবা, অটোমেটিক্যালি জিরো হয়। কিভাবে জিরো হয় দেখো এখানে দেখাই, এক্স আই মানে হচ্ছে এই যেটাকে আমরা শিক্ষার্থীরা দেখো এই অংশটাতে আবার শিক্ষার্থীরা তো এইভাবে মানটা লিখে ফেলবে। এক্স আই অর্থাৎ যে মানটা নির্ণয় করব, এক্স আই মানে হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু, শ্রেণীর মধ্যবিন্দু ধরলাম আমাদের এই চৌষট্টি পয়েন্ট ফাইভ, এর মানও ধরেছি আমরা দেখো এই চৌষট্টি পয়েন্ট ফাইভ, অনুমান যে কোনো একটা ধরতে হবে বাই এস। তো এটা মান জিরো হলে এস এর কোনো আর প্রয়োজন নাই, যদিও এস এর মান দেওয়া আছে আমরা দশ নির্ণয় করেছি, আলটিমেট জিরো, তাই এখানে জিরো। উপরের মানটা অর্থাৎ এখানে চুয়ান্ন যদি বসাও, এখানে চুয়ান্ন বসাও তো মানটা আসবে, অর্থাৎ minus one minus two minus three বসাবা অথবা এই সূত্র দিয়ে বসাতে পারো। আর এটা নিচে plus one plus two plus three, আবার বলি জিরো থেকে minus one minus two minus three plus one plus two plus three, এটা এইভাবে লিখলেও সবচেয়ে সুবিধা হয়। অর্থাৎ তোমরা তো মানটা এইভাবে আসবে, সূত্র উপরে লিখে ফেলেছো। তোমরা যখন এই মানটা জিরো পাবা, জিরো থেকে ওই মাইনাস করে উপরে যাবে, আর নিচে এই জিরো থেকে পর্যায়ক্রমে এই plus one plus two plus three এভাবে তোমরা নিচে যাবে। তো আশা করি এতটুকু নিয়ে প্রবলেম নেই। এবার আমরা করবো ধাপ বিচ্যুতি গণসংখ্যা, অর্থাৎ এই F I are U I দিয়ে যেটা মান পাইছি তা গুণ করবো। তার তিন তারিখ হচ্ছে মাইনাস নাইন, এই পাঁচ দুগুণে হচ্ছে মাইনাস দশ, এই সাত এক সাত আর মাইনাস ওয়ান করলে মাইনাস সেভেন, এই তেরো আর জিরো জিরো হচ্ছে, এই দশ আর ওয়ান দশ হচ্ছে, সাত আর দুই চোদ্দ হচ্ছে, পাঁচ আর তিন গুণ করলে ফাইনালি পনেরো হচ্ছে। এই সবটা নির্ণয় করার পর আমরা এই সামেশন অফ অর্থাৎ আমরা তার সমষ্টি যোগফল সমষ্টি নির্ণয় করব। অনেকে তার সিগমা বলে, এটাকে সামেশন মানে যোগ করা, অর্থাৎ ক্রমান্বয়ে এখান থেকে এখানে যোগ করব। তো যোগ করলে মানটা হচ্ছে কত, থার্টিন। তো এখানে আমরা এই তথ্য লিখে দিব। এই হচ্ছে এই আনুমানিক গড় সিক্সটি ফোর পয়েন্ট ফাইভ যেটা আমরা এখানে দিলাম, এই হচ্ছে আনুমানিক গড়, এটা আমরা গড়ের কাজ করবো। আমরা মানটা বসিয়ে ফেলি। দেখো এই যে সঙ্গে প্রদত্ত গড়, আবারও দেখো তো শিক্ষার্থীরা তোমাদের সুবিধার্থে দেখো এই গড়ের সূত্রটা A plus summation of F I U I, F I U এটা এখান থেকে নেব, এন তো বুঝছো এন এখান থেকে নেব, এবং এইচ হচ্ছে এই শ্রেণী পার্থক্য, এইচ এর মান আমরা দশ আমরা আগে ধরেছি। তারপর আমরা এখান থেকে ক্রমান্বয়ে মানটা বসিয়ে ফেলবো। মানটা বসানোর পর এই এ এর মান বসালাম এই থার্টিন বাই পঞ্চাশ, কারণ থার্টিন হচ্ছে এটা পঞ্চাশ ইন্টু এন। তো তারপর আমরা এটা যোগ করলে হয় এই যে মানটা সাতষট্টি পয়েন্ট ওয়ান। তো শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো পেতে বা পরের ভিডিওটা পেতে চ্যানেলটাকে Subscribe করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।